জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি রামজ আল বিশদ, এজেক্স courier service, Taylor company, Nora Al Matar juicer, Al Imdad, Zahrani এবং মুনিফা আবেদ। কাজের ধরন কফি শপ বা বার্গার ক্লিনার, লোডার, আনলোডার, সেলাই tailor, bank, cineplex, market cleaner, indoor cleaner, store labour, delivery man, salesman. সারা দেশে এজেন্ট নিয়োগ চলছে। মেসার্স আল মাসিরা রিক্রুটিং এজেন্সি, আর এল পনেরোশো আটত্রিশ, সৌদি এনলিস্টেড। আমরা দিচ্ছি কম খরচে এবং কম সময়ে কাজের একশো পার্সেন্ট নিশ্চয়তা। এছাড়া ওমান, কাতার, কুয়েত এবং দুবাইতে ওয়ার্ক পারমিটের কাজ করা হয়। তাই আর দেরি না করে আজ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন zero one eight nine eight seven nine eight five five five, zero one eight nine eight seven nine eight five five one, zero one eight nine eight seven nine eight five five four, zero one six zero three eight nine seven three five one. আমাদের অফিস ভিজিট করুন দুই বাই সি, শাউন টাওয়ার, এগারো তলা, পুরানা পল্টন, ঢাকা এক হাজার। মেসার্স আল মাসিরা রিক্রুটিং এজেন্সি, আর এল পনেরোশো আটত্রিশ। সাধ্যের মধ্যে সবটুকু স্বপ্ন পূরণ।